হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to bela sheshe fera। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পরে নতুন আরেকটি recipe নিয়ে এসেছি। আজ তৈরি করছি শাহি ফিরনি। এটাকে কেন শাহি ফিরনি নাম দিলাম সেটা কিছুক্ষণ পরে আপনারাই বুঝে যাবেন। আর আজকের এই ফিরনির স্পেশালিটি হলো এটা খুব অল্প সময় ঝটপট আপনারা তৈরি করে ফেলতে পারবেন, আর স্বাদে কিন্তু এটা অসাধারণ। তো চলুন আর দেরি না করে মূল রান্নায় যাওয়া যাক। ফিরনি তৈরির জন্য প্রথমে আমি চাল রেডি করে নিচ্ছি। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল ব্যবহার করেছি। 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি। চালটাকে এবার ভিজিয়ে রাখতে হবে। 15 থেকে 20 মিনিটের মতো চালটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। খুব ভালো হয় যদি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখা যায়। অফ ক্যামেরাতে আমি 30 মিনিট চালটাকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি এবং এতে পরিষ্কার চালটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব সামান্য পানি দিয়ে দিয়েছি যাতে করে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। আর এবারে সুগন্ধের জন্য গরম মশলা ব্যবহার করছি। এখানে আমি দারচিনি এবং তেজপাতা ব্যবহার করছি। এই পর্যায়ে আমাদের বিশেষ কোনো কাজ নেই, চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত শুধুমাত্র ওয়েট করতেই হবে। একটু নেড়েচেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কিন্তু একটু টেনে গিয়েছে। একটু নেড়েচেড়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু খুব ভালোভাবে চাল সেদ্ধ হয়নি। আর একটু সময় আমাদেরকে ওয়েট করতে হবে। চালগুলো সেদ্ধ হতে থাকুক, এরই মধ্যে চলুন বাকি কাজগুলো করে ফেলি। আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ এবং এতে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। 4 থেকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরই মধ্যে ফিরনির চাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, 80%-এর মতো সেদ্ধ হলেই হবে। এবারে ফিরনির অন্যতম প্রধান উপকরণ দুধ। আমি এখানে 2 লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি এবং দুধটাকে অফ ক্যামেরাতে ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। আপনারা দুধের টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন দুধটা কিন্তু বেশ ঘন। এবারে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এতক্ষণে কিন্তু আমাদের সাবুদানাটাও একদম রেডি ফিরনিতে দেওয়ার জন্য। এবারে ভিজিয়ে রাখা সাবুদানাটাও ফিরনির মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, আবারও একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কিছুক্ষণ পরে পরে একটু নেড়েচেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি রান্নায় কোনো চিনি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনি খুব বেশি দিচ্ছি না, কারণ আমি রান্নায় কনডেন্স মিল্ক ব্যবহার করব। একটু নেড়েচেড়ে চিনিটাকে ফিরনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনি দেওয়ার পরে আমাদেরকে কিছু সময় একটু ওয়েট করতে হবে, কারণ চিনি দেওয়া হয়ে গেলে একটুখানি পানি ছাড়বে, যার জন্য কিন্তু ফিরনিটা আবারও অনেকটা পাতলা হয়ে যাবে। তো এই যে এক্সট্রা পানিটা ছাড়লো সেটা টানার জন্য কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে এবং একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে থেকে ফিরনিটা লেগে না যায়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ফিরনিটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গিয়েছে আর ফিরনির চালটাও কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের রান্না একেবারে শেষের দিকে। এবারে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি পুরো এক ডিব্বা কনডেন্স মিল্ক আজকে রান্নায় ব্যবহার করব, তবে একবারেই পুরোটা দিয়ে দিচ্ছি না, এখানে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক বাটি পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে আর একটু অনবরত নাড়তে চেষ্টা করবেন, কারণ এই পর্যায়ে ফিরনিটা কিন্তু বেশ ঘন, এটা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর কনডেন্স মিল্ক দেওয়ার ফলে কিন্তু রান্নার স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। আর যেহেতু চিনি কম ব্যবহার করেছি আর কনডেন্স মিল্কটাও অনেক মিষ্টি হয়ে থাকে, তো দুটো মিলে মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। কনডেন্স মিল্ক ব্যবহার করার ফলে ফিরনিটা কিন্তু বেশ ফ্লেভারফুল হতে যাচ্ছে এবং এর টেক্সচার যেহেতু ঠিক, তাই ফিরনিটাও কিন্তু অনেক ঘন হবে, যেটা খেতে আরও বেশি ভালো লাগবে। রান্না মোটামুটি শেষ, তবে চাইলে আপনারা এখানে একটু লবণ ব্যবহার করতে পারেন, কিন্তু মিষ্টি খাবারে যারা লবণ অ্যাভয়েড করতে চান তাদের জন্য এটা অপশনাল। আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ ব্যবহার করলে এটা খেতে আরও ভালো লাগে, তাই খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, রান্না কিন্তু এ পর্যায়ে শেষ বলা যায়। তবে আমি এখানে সামান্য পরিমাণ কেওড়া জল ব্যবহার করছি, এটা অপশনাল, যারা এই ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। ফিরনিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে বাকি যে কনডেন্স মিল্ক রয়েছে সেটা দিয়ে দিয়েছি। আমি তো তখনই বলেছিলাম যে পুরোটা আমি একবারে দিয়ে দিচ্ছি না, একেবারে রান্নার মাঝামাঝি সময় অর্ধেকটা কনডেন্স মিল্ক এবং রান্না শেষ হয়ে গেলে বাকি অর্ধেকটা কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের ফিরনি কিন্তু একদম রেডি। চলুন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রান্নার এই পার্টটা আমি সবচেয়ে বেশি এনজয় করি, যে কোনো রান্না ডেকোরেট করতে আমার খুব ভালো লাগে। একটি সাদা বাটিতে ফিরনিটা নিয়ে নিচ্ছি এবং এর উপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলোকেও আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। দেখুন ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে ফিরনির লুকটাই চেঞ্জ হয়ে গেল না? এটা কিন্তু দেখতে আগের চেয়ে বেশ অনেকটা ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের recipe. আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।